আইসিটি বিষয়ের এই যে এখানে ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা থ্রি এ বি, তো এই ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান কীভাবে নির্ণয় করা যায়, এটা কিন্তু ষোলো বিট ধরে করতে হবে। কেন করতে হবে একটু পরে বলছি, আগে আমি এটার বাইনারি মান নির্ণয় করি। আমরা জানি দুইয়ের পরিপূরক করতে হলে বাইনারি মান নির্ণয় করতে হয় থ্রি এ বি, এগুলোর সমকক্ষ বাইনারি মান নির্ণয় করব। এখন এগুলোর সমকক্ষ বাইনারি মান নির্ণয় করতে হলে এগুলো চার বিট করে বাইনারি মান বসাতে হবে। যেমন এইখানে এই যে রাফ করছি করতেছি আমরা এই এইট ফোর টু ওয়ান এই কোড ধরে খুব সহজেই চার বিট বাইনারি মান বের করা যায়। এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, এই কোড ধরে খুব সহজেই চার বিট বাইনারি মান বের করা যায়। যেমন এই কোড ধরে যদি আমি তিনের মান বের করতে চাই তো দেখতে হবে কোনটা কোনটা যোগ করে তিন, এই দুইটা যোগ করে তিন, এই দুইটা যোগ করে তিন, তাহলে এই দুটো এক হবে, প্রথম দুইটা শূন্য হবে। যেগুলো যোগ করার দরকার নেই তার মান শূন্য, আর যেগুলো যোগ করে তিন তার মান এক হবে। এটা হচ্ছে তিনের চার বিট বাইনারি মান, তিনের নিচে লিখব।
ষোলো এর প্রকৃত মান।
এবার এই এ সমান কত হবে, এখন এ এর দশমিক মান হচ্ছে দশ, তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে দশ, আট আর দুই যোগ করে দশ, তো আটের পরিবর্তে এক আর এই দুইয়ের পরিবর্তে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে এ এর দশমিক সমতুল্য দশের বাইনারি। এবার বি এর বাইনারি কত হবে, বি এর দশমিক মানে এগারো, তো এগারো করতে হলে আট আর দুই দশ আর একে এগারো, এই তিনটা যোগ করে এগারো হচ্ছে। তাই বি সমান এই আটের পরিবর্তে এক আর এই এক আর এই দুই, এই অর্থাৎ আট দুই এক যোগ করে এগারো, তাই এই তিনটা এক, চার যোগ করার দরকার নেই, চারের পরিবর্তে শূন্য, এটা দুইয়ের বাইনারি মান, এই বি এর বাইনারি মান, এবং এগুলো একসাথে লিখে আমি বাইনারি মান পেলাম। এখন এবার এইখানে দুই চার ছয় আট দশ বারো বিট, তাহলে আমাদের আট বিট ধরে এই অঙ্কটা করা যাবে না, যেহেতু বারো বিট হচ্ছে তাই ষোলো বিট ধরে করতে হবে।
সো আমি
কারণ কোনো সংখ্যা যদি আট বিটে ধারণ না করে তাহলে ষোলো বিট ধরে করতে হবে। খুব ভালো করে লক্ষ্য করি, থ্রি এ বির বাইনারি মান এটা পেলাম, এই সংখ্যাটা পেলাম থ্রি এ বির বাইনারি মান। এখানে দুই চার ছয় আট দশ বারো বিট আছে, যদিও বামে শূন্য দাম নেই, বামে শূন্য বাদ দিলেও তো দশ বিট হয়, তাও তো আট বিটে হবে না।
ষোলো বিট।
সেজন্য এটাকে ষোলো বিট ধরে যদি করতে হয় তাহলে এই বারো বিটের বাম পাশে আরও চারটা শূন্য হবে, শূন্য লিখে ষোলো বিটে সাজিয়ে নিলাম, ষোলো বিটে সাজিয়ে নিলাম। এবার এটাকে একের পরিপূরক মান নির্ণয় করবো, এটাকে উল্টিয়ে লিখব। উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে নিচে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে সব শূন্য, শূন্য থাকলে সব এক। আমি আবারও বলছি, লক্ষ্য করি, উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে নিচে এক হবে। এভাবে সাজিয়ে লিখে যেটি পেলাম এটাকে বলে একের পরিপূরক মান। তোমাদের কারোর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ হ্যাঁ এখানে আমি তো লিখছি ষোলো বিটের প্রকৃত।
মান, সেটা লিখে করলে হবে না?
ওটা লিখলে করলে আরও ভালো, আমার এখন জায়গা নেই তাই করে নি।
ও আচ্ছা আচ্ছা।
তুমি লিখছো ষোলো বিটে প্রকৃত মান লিখছো না, ওটা লিখে উত্তম, কিন্তু আমার এখানে জায়গা নেই সেজন্য আমি করি নাই, আমার এখানে জায়গা ধরে না।
হ্যাঁ।
ঠিক আছে, খেয়াল করো ভালো করে। এবার এটার সাথে এক যোগ করব, কি বুঝতে পেরেছো তোমরা? ও লিখেছে এখানে ষোলো বিট ধরে, ষোলো বিট প্রকৃত মান, ওটা লিখলে তো ভালো, কিন্তু আমার কিন্তু জায়গা নাই, সেজন্য আমি সংক্ষেপে লিখেছি এত সমান ষোলো বিট একবারে লিখে দিছি।
আমি তো মুখস্থ করে ভুল করে ফেলছি।
খেয়াল করো, শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য নিচে নেমে যাবে, এই এক নেমে যাবে, শূন্য যা আছে সব নেমে গেল। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। ভালো করে লক্ষ্য করি, এই লাইনের সাথে যদি এক যোগ করি, শূন্য আর এক যোগ করে এক, আর যা আছে সব নিচে নামিয়ে দিয়েছি। এখন একটা কথা বলি, অনেক শিখ অনেক বইতে কিছু কিছু গাইডে বিশেষ করে এই অঙ্কটা বারো বিট ধরে করেছে, কিন্তু বারো বিট বলে কোনো রেজিস্টার কম্পিউটারে নাই, ওখানে ভুল করেছে, হয় আট বিট না হয় ষোলো বিট, সেজন্য আমি ষোলো বিট ধরে করেছি।
জি স্যার।
এখন এই যে দুইয়ের পরিপূরক করে আমরা যে মানটা পেলাম, এটা মাইনাস থ্রি এ বি এর মান মান হবে। কেন হবে? আমরা কোনো পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে ওই সংখ্যার নেগেটিভ মান পাই, অথবা বলতে পারি এই ষোলো বিট বা আট বিট রেজিস্টারের বাম দিকের যে বিট, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট যেহেতু শূন্য তাই এটি প্লাস সংখ্যা হবে, আর চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি মাইনাস হবে। তো এইভাবে আমরা দুইয়ের পরিপূরক করতে পারি ষোলো বিট ধরে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কখনো আট বিট ধরে স্যার আপনি শেখাচ্ছেন, কখনো ষোলো বিট ধরে শেখাচ্ছেন, তো কখন আমরা কিভাবে করব। ভালো করে লক্ষ্য করি, কোনো সংখ্যার বাইনারি মান যদি আট বিট ক্রস করে তাহলে সেটি ষোলো বিট ধরে করতে হবে। আবার অন্যভাবে বলতে পারি, দশমিক সংখ্যার শূন্য থেকে, দশমিক সংখ্যা আছে না, শূন্য থেকে শুরু করে বিশেষ করে সাত পর্যন্ত চার বিটে করা যায়, কিন্তু চার বিট রেজিস্টারে কেউ করে না, ও তিন চারের মানও অনেক সে আট বিট ধরে করে। আর একশো সাতাশ পর্যন্ত আট বিটে করা যায়, একশো সাতাশ পর্যন্ত বাইনারি মান আট বিট রেজিস্টারে দুইয়ের পরিপূরক করা যায়। আর একশো সাতাশের উপরে যদি সংখ্যা হয় সেটাকে ষোলো বিট ধরে করতে হবে। এখন এই সংখ্যাটিকে যদি আমি দশমিকে রূপান্তর করি তাহলে কিন্তু দেখবে একশো সাতাশের উপরে কোনো একটি সংখ্যা হবে, সেজন্য এটি ষোলো বিট ধরে করা লাগবে। কি বুঝতে পেরেছো সবাই? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, বোর্ড প্রশ্নের সব সৃজনশীল প্রশ্নের সমাধান কীভাবে করা যায় তার প্লেলিস্ট আকারে দেওয়া আছে, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।